হাইলাকান্দির কাটাখালের পাশে বৃহৎ পথ দুর্ঘটনা সংঘটিত হয়। অল্পের জন্য প্রাণে বাঁচলেন গাড়ি চালক হায়দর হোসেন লস্কর। তার বক্তব্য মতে, শুক্রবার ভোর 3টা নাগাদ AS 11 CC 5355 নম্বরের ডাম্পার গাড়ি নিয়ে শিলচর থেকে ভৈরবী অভিমুখে পাথর নিয়ে যাওয়ার সময় উল্টো দিক থেকে আসা NL 01 AE 1487 নম্বরের লরিটি গৌহাটি থেকে শিলচর অভিমুখে টায়ার বহন করে নিয়ে আসছিল। জেলার কাটাখাল রেলের পাশে আসার পর লরি চালক নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পার গাড়িটির সঙ্গে ধাক্কা লাগে, ফলে ডাম্পার গাড়িটি পাল্টি খেয়ে উল্টে যায়। স্থানীয়রা মিলে সদর থানায় খবর পাঠালে কাটাখাল পুলিশ এসে ঘটনাস্থল তদন্ত করে এবং লরি চালককে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। স্থানীয়রা জানান যে কাটাখালের যে কালভার্ট আছে, সেই কালভার্টের জন্য মূলত প্রতিনিয়ত বহু দুর্ঘটনা সংঘটিত হয়েছে এবং তারা দাবি জানান, দুই পাশে ফুটপাত না থাকার কারণেও অনেক দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। স্থানীয়রা দাবি জানান, অতি সত্বর এই জায়গাটা যদি ঠিক করা হয়, তাহলে অনেক দুর্ঘটনার কবল থেকে রক্ষা পাবে জনগণ। হাইলাকান্দি থেকে সুশীল সিনহার রিপোর্ট, Barak Ten।
এই যে ঘটনাটি ঘটেছে, এই বিষয়ে আপনারা কি বলতে চান?
আমরা এখানে দাবি চাইয়ার যে এখানে বর্তমানে যে কালভার্ট আছে, যেখানে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হইছে সামনে আপনারা দেখতে পাইতরা, তো এখানে সামনে আমরা বাজার আছে, বাজারের সামনে একটা high school, Janakishwar higher secondary school আছে। এখানে ছাত্র প্রায় 1500-র মতন, এই সাইড থেকে প্রায় 700-800 ছাত্র আমরা এখানে যাতায়াত করে হাঁটিয়া। যাওয়ার সময় এখানে বর্তমান যে রাস্তার যে ফুটপাত নাই, এই কালভার্টের কারণে মানে গাড়িগুলো আওয়ার যাওয়ার অসুবিধা হওয়ার কারণে ছাত্র অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি। আজ থাকি বিগত 2 বছর আগে এখানে লেডিস একজন ভদ্র মহিলা মারা গেছে এই রাস্তার মানে ফুটপাত না থাকার কারণে। আজকে বর্তমানে আপনারা দেখতে পাইতরা যে কালভার্টের কারণেও হয়তো এই গাড়ির অসুবিধা হইতে পারে বা কিরকম হইছে না হইছে, এটা তারা ডিপার্টমেন্টে দেখবো। আমরা ওটা দাবি জানাইয়ার যে কাটাখাল স্কুল, জানকীচরণ হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্র যাতে বা বাজার আছে, গ্রামের অনেক মানুষ এখানে বাজারও উঠে, বয়স্ক মানুষ, ইয়ং মানুষ, যাতে ফুটপাত দেওয়ার লাগি, রাস্তা ওটা ঠিক করার লাগি, কালভার্টটা যাতে সেফ করার লাগি, এটাই আমরা দাবি লোকাল। আমরা আর একটা দাবি হয়ে তাহলে সামনে রেলগেট একটা আছে, বাইপাস দিছে না, আর প্রচুর মানুষ আপ ডাউন করতে সময় অসুবিধা হয়। বর্তমান যে সময় গাড়ি ঘোড়ার সময় মানুষের ডেলিভারি পেশেন্ট বা আরো অনেক রুগী আইয়া জাম লাগে, খুব বেশি জাম লাগে, যাতে জামটার থেকে বাঁচা যায় এরকম সরকারের পদক্ষেপ নেওয়ার লাগি আমরা দাবি জানাইছি। আর রাস্তাত মেইন তাহলে ফুটপাত নাই, এরা ছাত্র আপ ডাউনের লাগিয়া আমরা পিডব্লিউডির যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে যাতে লক্ষ্য করিয়া এই ফুটপাতটা দিবার লাগিয়া ছাত্র আপ ডাউন করতে সময় যাতে কোনো অসুবিধা হয় না, বাজারঘাট করতে অসুবিধা হয় না, এখানে আমরা লোকাল মানুষের দাবি রইল।
এই কালভার্টটা হয়ে গেছে, এখানে টার্নিং যে হ সাইডের গাড়ি এই সাইডের রাস্তা দেখে না, মানুষ দেখে না, তার কারণে আমরা এই কালভার্টের লাগি দাবি জানাই যে এই রাস্তাটা কালভার্ট ভাঙবো, কাটলে কালভার্টের উপরে রাস্তা দেব।
অতি সত্বর যাতে ফুটপাত দেওয়া যেটা। আমার নাম আবু হানিফা চৌধুরী।
আমার নাম হায়দর হোসেন।
আপনার কি এই ডাম্পারের কি আপনি ড্রাইভার?
ড্রাইভার।
ঘটনাটি কিরকম হয়েছে?
ঘটনাটা হয়েছে তো এদিকে থাকি আমি আইছি।
কোথা থেকে আইছেন আপনি?
আমি শিলচর থেকে আইছি।
আপনার গাড়ি কি লোড ছিল?
পাথর।
পাথর। এই পাথর নিয়ে কোথায় যাচ্ছেন?
<clears throat> ভৈরবী।
ভৈরবী। তারপর কি হয়েছে ঘটনাটি? কি রকম অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে তো আমি আমার এদিকে আমার সাইডে আইরাম, এই গাড়িটা এদিকে তাকে স্ট্রেট আইছে আমার এদিকে। স্ট্রেট আওয়া যাও কি আমি এদিকে সাইড করছি, সাইড করার পরে দেখছি আরো, আর আমি আর একটু সাইড করছি, করার পরে তো এই আমার গাড়ির বডিত মারছে।
ওদিকে দেখি আমি।
আমার গাড়ির বডিত মারছে, মারি আমার গাড়িটা ফাল্টি হয়েছে, তার গাড়িটা তো এখানে রয়েছে। আমার মানে আর কোনো জায়গা নাই আর কি, আমার যে সাইডে দিয়ে আমি আর সাইড করতাম যখন না ডেনো গিয়াও তবু গাড়িটা বাঁচাইতে পারছি না।
এইখানে পাথর কত টন আছে?
টন তো কইতে পারতাম না, ওটা সিএম হিসাবে আছে, 8 সিএম মাল আছে।
8 সিএম মাল। ঘটনাটি কয়টার সময় ঘটেছে?
ঘটনাটা রাত্রে 3টা 50।
রাত্রে 3টার সময়।
আজানোর সময়, সকালে 5টার সময়। তো যেরকম ঘুমাছিলাম আমি, আইসি আয়া খালি আওয়াজ শুনছি, ডাম করে আওয়াজ আইছি একটা আমার কানো।
গাড়িটা কোথা থেকে আইছেন আপনারা?
আমরা আইছি গুয়াহাটি।
গুয়াহাটি কি মাল নিয়ে আইছেন?
তা মাল তোমার টায়ার, ছোট auto tyre, Maruti tyre, transporter মাল।
ঘটনাটা কয়টার সময় হয়েছে?
ওই ঘটনা তোমার আজানের সময়, 5টা 4টার সময় হইব। আজান 3টার সময় হলো, 3টা, হ্যাঁ, 3টা। ধরো 3টায় ধরো।
3টার সময়। এই গাড়িটা কোন জায়গার গাড়ি?
গাড়ি গুয়াহাটি।
গুয়াহাটি। এই টায়ার টায়ার গুলা কই নিয়ে গেছে?
ও, শিলচর।
শিলচরে। ঠিক আছে, কোনো জখম হয়েছে?
আমার হইছে খালি অন, ও জায়গাত।
আচ্ছা, ড্রাইভারের কোনো ক্ষতি হয়েছে নি?
দেখা ড্রাইভারের তোমার আগে একটা ঠেং ভাঙছিল, বহুত আগে। ও
না, ঠেং। না, আজকের মধ্যে ঘটনাটা?
ঘটনা হয়েছে আজকে মানে খালি ও জায়গাত অল্প চিবা খাইছে, পুরান পুরান জায়গাত।
ড্রাইভারের?
হ্যাঁ।
আর কোনো কিছু?
আর কোনো কিছু না।